বাংলাদেশ সময় সকাল সাড়ে পাঁচটায় শুরু হতে যাচ্ছে England এবং Australia র মধ্যকার চতুর্থ টেস্ট সিরিজ, অর্থাৎ Ashes Ashes এর চতুর্থ টেস্ট। Australia ইতিমধ্যে তিন শূন্যতে টেস্ট সিরিজ এগিয়ে আছে। ইতিমধ্যে তারা আসলে Ashes ওন করে নিয়েছে। বাট কালকের যে টেস্ট ছাব্বিশে ডিসেম্বর, এটাকে বলা হচ্ছে বক্সিং ডে টেস্ট। আসলে বক্সিং ডে টেস্ট কেন বলা হয় এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। এই দিনে আসলে কি হয়, বক্সিং খেলা হয়, মারামারি হয়, কোনো বিষয় আছে? কেন বক্সিং ডে টেস্ট বলে, কেন বিখ্যাত? আসলে মূলত এটি হচ্ছে বড়দিনের পরের দিন, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর যে বড়দিন, এর পরের দিন। এই দিনে যা হয় ছাব্বিশে ডিসেম্বর, ধনীরা, এটা মূলত একটা ব্রিটিশ ঐতিহ্য, ধনীরা তাদের গরিব প্রতিবেশী বা তাদের ভৃত্য যারা আছে, যারা আসলে গরিব অথবা আত্মীয় স্বজনকে বিভিন্ন বক্সে করে গিফট প্রদান করে। এই জন্য আসলে এই দিনটার নাম হচ্ছে বক্সিং ডে। কমনওয়েলথের দেশগুলো যেমন Australia, New Zealand, South Africa, এরা এই দিনে রেগুলার টেস্ট আয়োজন করে থাকে। বাট Australia ই একমাত্র দেশ যারা নিয়মিত, যদি বৈশ্বিক কোনো টুর্নামেন্ট না থাকে, প্রতি বছর ওদের বক্সিং ডে টেস্ট অর্থাৎ ছাব্বিশ ডিসেম্বর টেস্ট থাকবেই। এটা শুরু করেছিল প্রথমে Australia আঠারোশো বিরানব্বই সালে MCG অর্থাৎ মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডের কেন্দ্র করে যে MCG ক্লাব, তারা আসলে আর একটা ক্লাবের টিমের সাথে ছাব্বিশে ডিসেম্বর এই ম্যাচের আয়োজন করে। পরবর্তীতে উনিশশো পঞ্চাশ সাল থেকে মোটামুটি অনিয়মিতভাবে Australia বক্সিং ডে টেস্ট আয়োজন করা শুরু করে, নিয়মিত বিরতিতে অনেক সময় আয়োজন করে। বাট উনিশশো আশি সাল থেকে একদম রেগুলার, উনিশশো আশি সাল থেকে যদি মনে করি দুই হাজার পঁচিশ পর্যন্ত regular Australia boxing day test আয়োজন করে আসছে। এই টেস্টের কিছু ইতিহাস আছে, তার মধ্যে একটা ইতিহাস আসলে স্মরণ করার মতো। দুই হাজার তেরো সালে Australia England এর সাথে সেম অবস্থায় আসলে তিন শূন্যতে টেস্ট জিতেছিল। তারপর চতুর্থ টেস্ট এই এমসিজিতেই মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডেই খেলা হচ্ছিল। সেই টেস্ট Australia জিতে যায় আট উইকেট এবং আট উইকেট এবং সেই টেস্টটা জেতার মাধ্যমে চার শূন্যতে টেস্ট জিতে পরবর্তীতে পাঁচ শূন্যতে Ashes জিতে নেয়। এইবারের Ashes এর অবস্থাও সেম অবস্থা বলা যেতে পারে যে তিন শূন্যতে ইতিমধ্যে জিতে আছে Australia. যদি এই বক্সিং ডে টেস্ট জিততে পারে তাহলে তারা চারটা টেস্ট জিততে পারবে এবং পরবর্তী টেস্ট যদি তারা জিততে পারে তাহলে সেই দুই হাজার তেরো চোদ্দোর মতো অবস্থা হবে। তো এই টেস্টের কিছু বৈশিষ্ট্য আছে, কেমন বক্সিং ডে টেস্টে আসলে অল অক্স অফ পিপল যেভাবে আসলে টেস্ট দেখতে চাই, অন্য টেস্ট ম্যাচগুলোতে এত দর্শক হয় না। কারণ হচ্ছে এখানে কমনওয়েলথের দেশগুলো, বিশেষ করে আমি যা বললাম যে Australia, New Zealand, south Africa, এছাড়া অন্যান্য দেশগুলোতে এই দিনে ছুটির দিন থাকে, বড়দিনেও ছুটি থাকে এবং এদিনেও ছুটির দিন, যার কারণে আসলে সব শ্রেণী পেশার লোকজন টেস্ট দেখতে চায়। এই দুই হাজার তেরো সালের বক্সিং ডে টেস্টে যেটা হয়েছিল, প্রায় বিরানব্বই হাজারের মতো দর্শক, এবং কোনো টেস্ট ম্যাচে এত দর্শক হচ্ছে রেকর্ড, আজ পর্যন্ত এই রেকর্ড ব্রেক হয় নাই। তো এই ছিল আসলে বক্সিং ডে সম্পর্কে, বক্সিং ডে টেস্ট সম্পর্কে তথ্য। তো বক্সিং ডেটা কি আসলে কোনো বক্সিং কোনো খেলা হয় না বা এই জাতীয় কোনো কিছু না, আসলে এটা বক্সের সাথে সম্পর্কিত, বক্সিং এর সাথে না। তো বক্স বা গিফট বক্স দেওয়া হয়, এই জন্যই আসলে এইটার নাম হচ্ছে বক্সিং ডে।
এটাই ছিল আসলে আজকের আমার ছোট্ট কিছু ইনফরমেটিভ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেলারঙকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।